বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একান্ন ফুট শিব মূর্তির সন্ধান তোমাদের এই ব্লগে দেবো। ব্লগটা দেখো।
হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব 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 ভালো আছি। নতুন দিনের সাথে নতুন ভাবে আবার ব্লগ স্টার্ট করছি, তাহলে এখান থেকে ব্লগটা শুরু করলাম।
এই ব্লগটা আমি আপাতত এখান থেকে শুরু করছি। আমি এখন এসে গেছি আহিরিটোলা, এই জায়গাটার নাম। এবার আমি বললে বুঝতে পারবে ভূতনাথ মন্দিরে ওখানে এসেছি। আশা করি এই নামটা শুনে তোমরা বুঝতে পেরেছো, কিন্তু আমি ভূতনাথ মন্দিরের দিকে আজকে যাব না, তাহলে যাব কোথায় ভিডিওটা দেখো, বুঝতে পারবে। আমি, মেয়ে, বর আর পিকুদা গেছে, টোটাল আমরা চারজনে মিলে গেছি।
আহিরীটোলা বাস স্ট্যান্ডে নেমে সোজা আসতে হবে, যেখানটা ভূতনাথ আছে। তো ভূতনাথের ওখানে তো আমরা যাবো না, সেটা যাবো লাস্ট সোমবার, সেটা কালকে পড়ছে। ঠিক এখন আমরা টিকিট কাউন্টারে আছি, দেখতে পাচ্ছ ওখানে লঞ্চ, আমাদের লঞ্চে টিকিট কাটা হয়ে গেছে, এবারে যাচ্ছি। আর এই তো, আহ কি ভালো লাগছে। এদিকে সবাই মা, তারও দেখাচ্ছি তোমাদেরকে। এক মিনিট এক মিনিট, ও ও দেখো ভিউটা, দেখো ভিউটা। মাম যাবে না, পড়ে যাবে কিন্তু, প্লিজ। ভিউটা দেখো।
গঙ্গা দিয়ে পার হবো আর গঙ্গার ভিউটা দেবো না, তা কি হয়?
আহিরিটোলার থেকে পার হয়ে বাদাঘাটে ওখানে নামলাম, নেমে আপাতত এখন এগোচ্ছি যে মন্দিরের দিকে ভেবেছি সে মন্দিরের দিকেই যাচ্ছি। একটু পরে ওই মন্দিরে পৌঁছাবো, তোমাদের তখন পুরো ঘটনাটা বলবো। আমি তোমাদের এতক্ষণ যে মন্দিরের কথা বলেছি সেই মন্দিরের সামনে আমি এসে গেছি। দেখতে পাচ্ছ শেঠ বানসি বংশীদাস জলাদান স্মৃতি মন্দির দেখতেই পাচ্ছ। আর এই যে এখান দিয়ে প্রবেশ করতে হবে, তাহলে চলো আমরা এখন প্রবেশ করি মন্দিরে। চলো।
মন্দিরের সামনের দিকটা তোমাদেরকে আমি দেখালাম, এখনও তো ভেতরের দিকে প্রবেশ করতে বাকি আছে।
যে মন্দিরের কথা আমি প্রথমে বলিনি, তারপরে বলেছি, এটা হলো নয়া মন্দির, এটা হলো বাধাঘাটের ওখানে। তো আমি যে মন্দিরে যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে শুধুমাত্র শিবলিঙ্গ নয়, আটটি রাজ্যের বড় বড় মন্দির আছে এখানে, আটটি। আর সব থেকে একান্ন ফুট শিব মূর্তি আছে, সেটা তোমাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরো। আর আপাতত এইখানটায় সামনেটুকু আমি তোমাদের দেখালাম, এখন অনেকটা বড়। তাহলে চলো কথা বেশি বলবো না।
একটা বড় জলের টাব আছে, শিবলিঙ্গ বসানো আছে। এটি হলো মন্দিরের একদম সামনে। তারপরে হলো মন্দিরে ঠাকুরটাতে দেখাবো তোমাদের। এবার দেখো তোমাদের, এটা হলো রূপোর শিবলিঙ্গ আছে ওপরটা, কিন্তু আপাতত আজকে ফুল দিয়ে ঢেকে রেখেছে। আর আমি একদম ঠাকুরের ভজনে একদম বসে গেছি, খুবই ভালো লাগছে, কি বলো তো।
একটু আগে যে ভোলে বাবাকে দেখে এলাম সেটা এদিক দিয়ে, আর এখন যেটা দেখবো একান্ন ফুট বড় শিব মূর্তি, সেটা তোমাদের একদম দেখাচ্ছে সামনে আছে। এতটা বড় যে আমাকে ক্যামেরা নিচু করতে হচ্ছে, আর এরকম করলে একান্ন ফুট শিবলিঙ্গ মানে শিব মূর্তিকে দেখাই যাবে না। দেখতে পাচ্ছ কতটা বড়, অনেকটাই বড়।
তোমরা দেখছো শিব মূর্তিটা কতটা বড়, একান্ন ফুট। আমি জানি না ভিডিওতে কতটা তোমাদেরকে দেখিয়ে বোঝাতে পারছি, সামনে দেখলে বুঝতে পারতে যে আমরা যে ভূতনাথ গঙ্গার ওখানে স্নান করি সেখান থেকে কিন্তু এই মূর্তিটা দেখা যায়। সেখানে একটু ছোট দেখায় ঠিকই, কিন্তু সামনে ও ব্যাপক, আমি বলে বোঝাতে পারছি না। আর আমি মন্দিরের চারধারটা তোমাদের দেখালাম, চারদিকে যে কত মানুষজন। সেদিন প্রচুর ভিড় ছিল যেদিন আমি গেছি, কারণ লাস্ট সোমবারের আগের দিন গেছি, রবিবার গেছি, ওই জন্য প্রচুর ভিড় ছিল। আর আরও ভিড় হচ্ছে যত বিকেল হচ্ছে, আমি তো ভাবতে পারিনি এতটা ভিড় হবে। এখানে আছে রাম, লক্ষ্মণ, সীতা আর হনুমানজিও আছে, তারপরে আছে রাধে কৃষ্ণ। আর একটা কথা বলে দিই, আমি যেটা বলেছিলাম আটটি রাধে আটটি বড় বড় জ্যোতির্লিঙ্গ আছে, সেগুলো দেখাবো, কিন্তু সেদিন বন্ধ ছিল, মানে কাজ হচ্ছিল রঙের। এখনও এক মাস লাগবে, মানে এদিক দিয়ে ঢুকতে হয়, যেটা আমি এটা ওপর দিকটা হয়েছে, নিচে দেখো এই সাইডে একটা গেট টাইপের আছে, এদিক দিয়ে ঢুকতে হয়, প্রবেশ করতে হয়। কিন্তু আমি পারলাম না, কারণ রং হচ্ছে, এইটা খুলবে এক মাস লাগবে, যেটা আমি জেনেছি। বলছে তো বিভিন্ন টাইম, কিন্তু আমার মনে হয় এই মাসটা বাদ দিয়ে পরের মাসে দশ তারিখের পর গেলে ভালো হয়। আর আমি খুব দুঃখিত যেটা আমি আটটি জ্যোতির্লিঙ্গ তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু বিশ্বাস করো আমি তোমাদের জন্য আবার যাব, এই ভিডিওটা আমি আবার ভালোভাবে ভিডিওটা কমপ্লিট করব তোমাদের জন্য। তাহলে এখানে ভিডিওটা সমাপ্ত করলাম, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো। আমি নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই আসবো, তাড়াতাড়ি।